বাড়ির খেরের পালা দিতেছে, তো 5-6টা কামলা নেওয়া হয়েছে, হ্যাকের লেগে নাকি আবার বিড়ি পাঠান লাগবে। তো আমি তো আর প্রচুর ব্যস্ত লোক, অনেক আবার দৌড়াদৌড়ি হয়ে ড্রোন লিয়ে, তো আমার আসলে বাড়ির যাওয়ার সময় নাই, যার জন্য এই দোকান থেকে বিড়িটা কিনছি। এখন ড্রোনের মাধ্যমে কামলাকারের কাছে বিড়িটা পাঠা দিই, ওরা ড্রোন থেকে নামা লিবিনি। তো বুঝনি তো গ্রামগঞ্জের কামলারা কিন্তু সামাদ বিড়ি খায়, এই জন্য এক প্যাকেট সামাদ বিড়ি নিয়ে আসি। আর দোকানদারের কাছ থেকে একটু কাটিং হতে বলেছি, এইটা দিয়ে বেঁধে দেবো, দেখা যায় কি হয়। আজকে অবশ্যই এর আগে ট্রাই করি নাই, আজকে ট্রাই করবো, আজকে লাস্ট, আজকে ফার্স্ট, দেখা যাক কি হয়। তো দেখতে থাকেন যে আসলে ড্রোনের মাধ্যমে বিড়ি পাঠানো সম্ভব কিনা। তো আমি আগে প্রথমে ড্রোনের সাথে বিড়িটা বাঁধি। তো আমার বিড়ি বাঁধার কাম কমপ্লিট। তো এখন দেখি চালাই দেবো, দেখা যাক নিয়ে যাবে পারে নাহি। তো ফাঁকা জায়গা আছি, আমার বাড়ি হলো হাফ কিলোমিটার ফাঁকে আছে, তো এখান থেকে বিড়িটা পাঠাবো। তো দেখা যাক কি হয়। আপনি চালু হয়ে পাবেন না, দুই স্টিক দিয়া আগে চালু হওয়া লাগবে, দুই স্টিক ভি আকারে কষে কষে একটা স্টিক তোলেন, যেটা দিয়ে উপর ফেলে তোলেন, হেঁটে উপর ফেলে তোলেন, স্টিক আন সাইডে দিয়ে একটা উপর ফেলে তোলেন। এই হাতে তো আস্তে আস্তে দেখা যাক দর্শক, আমরা আসলে বিড়িটা পাঠাইতে পারে কিনা ড্রোনের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বিড়ি কিন্তু ড্রোনের সাথে বাইরে দিচ্ছি এবং ড্রোন কিন্তু সেটা নিয়ে অলরেডি উড়ে গেছে। তো এখন আমরা কামলার কাছে পাঠাবো, তো দেখা যাক কি হয়, পাঠাতে পারে কিনা। তবে প্রচুর পরিমাণে কিন্তু বিড়িটা ঘুরতেছে, কারণ বাতাস লাগতেছে। তো এখন আমরা কামলার কাছে পাঠানোর চেষ্টা করব।
বাঁচবি নাকি?
তো ভয় করতেছে প্রথম প্রথম, এর আগে কখনো পাঠাই নেই, আজকেই প্রথম, আজকেই ফার্স্ট, আজকেই লাস্ট, আল্লাহ ভরসা। তো আপনারা এখন ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে থাকেন যে আসলে ও এখন নিয়ে যেতে পারবে কিনা।
নামতে দেখে ফিরে দিয়ে।
তো চলে গেল কিন্তু আকাশে।
আকাশে ছোঁয়া দেন।
মানে যে যেখানে পাঠাবো সেখানে কিন্তু অলরেডি চলে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু পালা দিতেছে, তো ওখানে নামান লাগবে এখন। তো যাই হোক, আমরা কিন্তু সেই পাল্লার কাছে চলে আসি। তো সেখানে আমরা এখন বিড়িটা পাঠাবো, ওই যে ওখানে লোক কাজ করতেছে। তো এই সোজাই সম্ভবত লোক কাজ করতেছে। তো আমরা ওই যে দেখতে পাচ্ছি, এই যে দেখেন নিচে কিন্তু বিড়ি ঝুলতেছে, দেখতেছেন? এই যে বিড়ি, বিড়ি কিন্তু নিচ থেকে দেখা যাচ্ছে। আর সামনেই লোক কাজ করতেছে, এখানে নামান লাগবে। তো এই যে বিড়ি, তো এটাই কিন্তু ওই ওদের কাছে দিতে হবে। হ্যাঁ, দেখতে পারতেছেন, উনি কিন্তু বিড়ি কিন্তু হাতে পাওয়া গেছে। তো যাই হোক, এভাবে আমি কিন্তু ফাঁকে থেকেও যে কোনো পাতলা জাতীয় কাগজ বা টাকা পয়সা যে কোনো জিনিস লেনদেন করতে পারবো, যা আজকে আসলে বুঝতে পারলাম। তো বিড়ি কিন্তু সাকসেসভাবে আমাকে কামলার কাছে পাঠিয়ে দিয়েছি এবং সে কিন্তু হাতে পাওয়া গেছে বিড়ি। তো যাই হোক, কামলা অনেক খুশি। তো এই ছিল আর কি। তো যাই হোক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানেন। যদি ভালো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজে ফলো করে সাথে থাকবেন। তো যাই হোক, রাখতেছি এখন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।